মধ্যপ্রাচ্যের আকাশে বাজছে যুদ্ধের দামামা। গত দশ দিন ধরে সামরিক সংঘর্ষ চালিয়ে যাচ্ছে ইরান ইসরায়েল। এবার সেই সংঘর্ষে সরাসরিভাবে অংশগ্রহণ করল আমেরিকা। রবিবার ভোরে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে আমেরিকা। সমাজ মাধ্যমে সে কথা নিজে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি লেখেন, আমেরিকার সেনাবাহিনী ইরানের ফোরদো, নাতানজ ও ইসফাহানে অবস্থিত তিনটি পারমাণবিক কেন্দ্রে সফলভাবে হামলা চালিয়েছে। এই হামলার কারণ ব্যাখ্যা করতে গিয়ে ট্রাম্প জানিয়েছেন, ইরানের কারণে সারা বিশ্বে যে আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছে তা বন্ধ করতে আমেরিকা এই হামলা চালিয়েছে। পাশাপাশি ইরানকে হুঁশিয়ারিও শানিয়েছেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, নিজেদের কার্যকলাপ থেকে ইরান সরে না এলে আগামী দিনে আরো ভয়ানক, আরো প্রাণঘাতী হামলা করতে পারে আমেরিকা। ইসরায়েলের সঙ্গে মিলে যে ইরানে এই হামলা চালিয়েছে মার্কিন বাহিনী, তাও জানানো হয়েছে। এই প্রসঙ্গে ট্রাম্প বলেন, আমি নেতানিয়াহুকে ধন্যবাদ জানাতে চাই। আমরা যেভাবে দল হিসেবে কাজ করেছি সেভাবে হয়তো আর কেউ কখনো করেনি। ইসরায়েলের ওপর যে হুমকি রয়েছে তা মুছে দিতে আমরা এই কাজ করেছি। ইসরায়েলের সেনাবাহিনী অসাধারণ কাজ করেছে। অপরদিকে আমেরিকার হামলায় খুশি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে তার সুরেই শান্তির বার্তা দিলেন তিনি। তিনি বললেন, শক্তির মধ্যে দিয়ে শান্তি আসে। ইরানের পরমাণু কেন্দ্রকে নিশানা করা ট্রাম্পের এক শক্তিশালী সিদ্ধান্ত বলেই মনে করছেন তিনি। একই সঙ্গে ইরানের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। সেই সঙ্গে ইরানে আমেরিকার হামলার পর বিশেষ সতর্ক ইসরায়েল, দেশের সমস্ত আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছে। অপরদিকে আমেরিকার হামলার পর প্রথম প্রতিক্রিয়া দিয়েছে ইরান। তারা জানিয়েছে, তাদের পরমাণু কেন্দ্রগুলি থেকে কোনো তেজস্ক্রিয় বিকিরণের খবর পাওয়া যায়নি, ফলে ওই এলাকার মানুষ সুরক্ষিত, চিন্তার কোনো কারণ নেই। সৌদি আরবে পরমাণু নিয়ন্ত্রক সংস্থার পর্যবেক্ষণও তাই বলছে। সৌদি আরবে পরমাণু পর্যবেক্ষণ সংস্থা সমাজ মাধ্যমে বিবৃতি দিয়েছে, তাতে বলা হয়েছে, ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো লক্ষ্য করে মার্কিন সামরিক হামলার ফলে সৌদি আরব ও আরব উপসাগরীয় দেশগুলির পরিবেশের ওপর তেজস্ক্রিয় কোনো প্রভাব লক্ষ্য করা যায়নি। অন্যদিকে ইরানে আমেরিকার হামলার পর উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, আমেরিকা যেভাবে ইরানের বিরুদ্ধে আজ বল প্রয়োগ করেছে, আমি তা দেখে অত্যন্ত শঙ্কিত। যে অঞ্চল এমনিতেই খাদের কিনারায় দাঁড়িয়ে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তার জন্য যে অঞ্চল আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে, সেখানে ভয়ানক উত্তেজনা তৈরি করা হলো। এই সংঘাত এবার হাতের বাইরে চলে যেতে পারে। পশ্চিম এশিয়া ও সারা বিশ্বের জন্য পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠতে পারে। আর গুতেরেসের আশঙ্কা সত্যি করে ইতিমধ্যে আমেরিকার জাহাজে ক্ষেপণাস্ত্র হামলার ডাক দিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতোল্লাহ আলী খামেনি এর পরামর্শদাতা হোসেন শরিয়ত মাদারি। তিনি জানিয়েছেন, হরমুজ প্রণালীও বন্ধ করে দেওয়া উচিত। তার কথায়, আমেরিকার হামলার পর এবার আমাদের পালা। দেরি না করে বাহরিনে আমেরিকার নৌসেনার জাহাজে আমাদের ক্ষেপণাস্ত্র হামলা করতে হবে।
হরমুজ প্রণালীতে আমেরিকা, ব্রিটেন, জার্মানি এবং ফ্রান্সের জাহাজ চলাচল বন্ধ করে দিতে হবে। সেই সঙ্গে রবিবার সকালে ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়েছে ইসরায়েলে। এদিন সকাল থেকে তেল আবিবে বাজছে সাইরেন। জেরুজালেমে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সাধারণ মানুষকে নিরাপদ আশ্রয়ে চলে যেতে বলা হয়েছে। এই প্রসঙ্গে ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য আমেরিকা ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক ঘাঁটিতে আক্রমণ করল। রাষ্ট্রপুঞ্জের নিয়ম এবং আন্তর্জাতিক আইনকে ভয়ানকভাবে লঙ্ঘন করেছে। আজ সকালের ঘটনাগুলি জঘন্য, এর পরিণতি হবে দীর্ঘস্থায়ী। এই ভয়ানক বেআইনি অপরাধমূলক আচরণ নিয়ে রাষ্ট্রপুঞ্জের সকল সদস্যের শঙ্কিত হওয়া দরকার। রাষ্ট্রপুঞ্জের নিয়ম অনুযায়ী আত্মরক্ষা, জনগণের স্বার্থ রক্ষা এবং সার্বভৌমত্ব রক্ষার অধিকার ইরানের আছে। পাশাপাশি সমগ্র বিশ্বের জন্য বার্তা দিয়েছে ইরান। একটি বিবৃতি জারি করে বলা হচ্ছে, আমরা সতর্ক করে দিচ্ছি যে ইহুদিবাদী সরকারকে সহায়তা করার জন্য যে কোনো দেশ থেকে জাহাজ বা বিমানের মাধ্যমে সামরিক বা রাডার সরঞ্জামের যে কোনো চালান ইরানের বিরুদ্ধে আগ্রাসনে অংশগ্রহণ হিসেবে বিবেচিত হবে। এই সশস্ত্র বাহিনীর জন্য একটি বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচিত হবে। Bureau report, Sky News Bangla.